নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের সদস্য হননি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমরা প্রত্যেক দিনই বিভিন্ন ধরনের প্রাইভেট চাকরি খবর আপনাদের জন্য নিয়ে আসি। তো আপনারা যে অঞ্চল থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনারা কমেন্ট করে নেবেন, কারণ আপনাদের কমেন্ট হিসাবে আপনাদের এরিয়া থেকে জব ভ্যাকেন্সি নিয়ে আসার চেষ্টা করব। আপনারা অনেকেই কমেন্ট করছিলাম বদরপুর, খালাইন, পয়লাপুর এইগুলো এরিয়াতে কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এইগুলো এরিয়া থেকে আজকে আপনাদের জব ভ্যাকেন্সি আছে। এবং আমাদের যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো হোয়াটসঅ্যাপে ফলো না করলে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আজই ফলো করে নেবেন। এই চাকরিটা আপনাদের কম্পিউটার অপারেটরের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, একদম স্কিপ করবে না। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এখানে পোস্ট যেটা আপনারা দেখতে এটা কম্পিউটার অপারেটরের পোস্ট আছে। সফটওয়্যারের বিলিং এবং এক্সেল শিটে কাজ জানতে হবে। তো আপনাদের এখানে হলো একটা সফটওয়্যার থাকবে, এই সফটওয়্যারের মধ্যে বিলিং এবং যেটা এক্সেল শিট আছে, এই এক্সেল শিটে আপনারা যারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যোগ্যতা কমপক্ষে উচ্চ মাধ্যমিক, এইচএস পাস ও কম্পিউটারের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা আপনারা হায়ার সেকেন্ডারি পাস আছেন এবং আপনাদের কম্পিউটারের নলেজ আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বেতন যেটা অভিজ্ঞতা ও দক্ষতার উপরে নির্ভরশীল, আলোচনা সাপেক্ষ। তো আপনারা যে সময় এখানে এই কম্পিউটার অপারেটর যে আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনার এক্সপিরিয়েন্সের উপরে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করে। আপনাদের কোম্পানি যেটা আপনাদের দেখতে সংযুক্তা এগ্রো প্রোডাক্টস থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে 9954647119। অ্যাড্রেস যেটা দেওয়া আছে আপনারা দেখতে এটা দাসপট্টি, যেটা শ্রীভূমি অঞ্চল, এই দাসপট্টি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। তো যারা আপনারা অভিজ্ঞতা আছে কম্পিউটারে, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো কয়েকদিন আগে এসআর শপ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি দিছিলাম, যেটা হেডকোয়ার্টার আপনাদের হাইলাকান্দি আসলো। তো এখন এটা আপনারা দেখতে পাচ্ছেন শ্রীভূমি অঞ্চল থেকে জব ভ্যাকেন্সিটা। আর্জেন্টলি রিকোয়ার্ড পোস্ট হলো আপনাদের সেলস রিপ্রেজেন্টেটিভের পোস্ট আছে। এখানে হেডকোয়ার্টার হলো আপনাদের শ্রীভূমি, যেটা করিমগঞ্জ। কোম্পানির নাম আপনারা দেখতে পাচ্ছেন এসআর সোপ ইন্ডাস্ট্রি। আপনারা যেটা কোম্পানিটা হলো ম্যানুফ্যাকচারিং, যেটা হলো জয়পুর, রাজস্থান।
এই কাজের জন্য আপনাদের যেটা অভিজ্ঞতা আপনারা দেখতে পারবেন, এক্সপিরিয়েন্স 1 ইয়ার মিনিমাম, আপনাদের মিনিমাম 1 বছর অভিজ্ঞতা থাকতে থাকবো। আপনাদের এফএমসিজি সেক্টরে যারা আপনাদের 1 বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা আপনাদের 15,000 টাকা আপনাদের স্যালারি থাকবো, তার সঙ্গে আপনাদের টিএ আছে, ডিএ আছে, প্লাস ইনসেন্টিভ আছে। আপনাদের মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা সেই টার্গেটটা কমপ্লিট করতে হলে আপনারা এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। ইন্টারেস্ট ক্যান্ডিডেট কল, তো আপনারা যারা এই কাজের জন্য আপনারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে call up to 10 PM time দেওয়া আছে। আপনারা experience minimum 1 year on FMCG trade। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা local Job update যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে আপনারা গিয়ে মেসেজ করুন, আপনাদের নম্বরটা দিয়ে দিব। যারা এক্সপিরিয়েন্স আছে তারাই কিন্তু মেসেজ করবা। তো এটা যেটা লিঙ্ক আছে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের ফেসবুক পেজ local job আপডেটে মেসেজ করার পরে আপনাদের নম্বরটা দিয়ে দেবো। এই চাকরিটাও আপনাদের এখানে দেখতে ইকম এক্সপ্রেস থেকে জব ভ্যাকেন্সিটা ফর কমিশন বেসিকে আপনাদের কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা লোকেশন দেখতে ওটা, যারা এই লোকেশনে আসুন, বদরপুর, খালাইন, শিলচর, এই তিনটা লোকেশন থেকে আপনাদের এখানে ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে যেটা আপনাদের পার শিপমেন্টে আপনাদের 16 টাকা করে দেওয়াইব। তো আপনারা প্রত্যেকটা ডেলিভারি আপনারা 16 টাকা করে পাইবা। আপনারা দিনে যতটি ডেলিভারি করতে পারবে আপনাদের জন্য এত ভালো, কারণ আপনারা এখানে ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। উইকলি পেমেন্ট পাইবা আপনারা, পেমেন্টটা যেটা দেওয়াইবা আপনারা সাপ্তাহিক পেমেন্ট দেওয়াইব। Vacancy available for delivery boy। তো এই কাজের জন্য যেটা আপনারা ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 9875504860, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। লোকেশন দেখতে পারবা আপনারা বদরপুর, kalain, Silchar. তো যারা এই লোকেশনে আসুন, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এখানে আপনাদের কাজটা হলো সেলস রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারবেন এখানে আর্জেন্টলি রিকোয়ার্ড পোস্ট হলো আপনাদের সেলস রিপ্রেজেন্টেটিভ। তো আগে যেটা হেডকোয়ার্টার আসলো আপনাদের, এটা আসলো শ্রীভূমি অঞ্চল থেকে, এবং এটা যেটা আপনাদের হেডকোয়ার্টার এটা হলো আপনাদের শিলচরে। তো শিলচরে যারা আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোম্পানি আপনাদের same SR soap industry, Jaipur, Rajasthan. Experience যেটা 1 ইয়ারের মিনিমাম অভিজ্ঞতা থাকতে লাগবো এবং স্যালারি যেটা আপনাদের সেম থাকবে 15,000 টাকা স্যালারি, তার সঙ্গে টিএ, ডিএ এবং incentive. Interest candidate call up to, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এই নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। এখানে আপনারা দেখতে এটা এক্সপিরিয়েন্স যেটা minimum 1 year experience FMCG trade। তো এফএমসিজি ট্রেডে যারা আপনাদের 1 বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন শিলচর থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। তো আমি আশা করি আমার এই শিলচরে অনেকেই আছেন যারা আপনাদের এক বছর নয়, আরও আপনাদের এফএমসিজিতে অনেক অনেক এক্সপিরিয়েন্স আছে। তো যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে গিয়ে মেসেজ করুন, আপনাদের নম্বরটা দিয়ে দিব। আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা আমাদের যেটা ফেসবুক পেজ আছে এখানে মেসেজ করার পরে আপনাদের নম্বরটা দিয়ে দিব। শুধু যারা এক্সপিরিয়েন্স আছে তারাই কিন্তু মেসেজ করবা। ফ্লিপকার্ট থেকে আপনাদের বাম্পার জব ভ্যাকেন্সি। যারা ঘরে বসে বেকার আসুন, এই বেকার না বসে আপনারা যদি ডেলিভারির কাজ করিয়া যদি আপনারা মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারেন তো আপনাদের ভালো, কারণ ঘরে বসে না থেকে যদি 2 টাকা ইনকাম করুন, এটা আপনাদের জন্য একটা ভালো আছে। এবং এই কাজটা আপনারা ফ্লিপকার্ট থেকে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন, we are hiring delivery boy. এখানে স্যালারি স্ট্রাকচার যেটা আপনারা হয়তো উইকলি সিস্টেমে আছে এবং 15 ডেজে পেমেন্ট স্ট্রাকচার আছে। তো এখানে আপনারা সপ্তাহে ইনকাম করতে পারবা এবং 15 দিনও এখানে আপনাদের ইনকাম করার সুযোগ আছে। বেনিফিট কি আপনারা দেখতে পারেন, insurance benefit up to 1 lakh to 5 lakh. তো আপনাদের একটা ভালো একটা আপনাদের বেনিফিট আছে, আপনাদের নামে একটা ইন্স্যুরেন্স বেনিফিট থাকবো। তাছাড়া কি কি আছে আপনারা দেখতে পারেন, জয়েনিং বোনাস অ্যাভেলেবল আছে, গুড ইনসেন্টিভ আছে, ডেইলি পে আউট ভিউ আছে, full time part time jobs available এবং 5 উইক অফ। তো আপনারা যারা পার্ট টাইম যারা স্টুডেন্ট আসুন, আপনারা কিন্তু এই ডেলিভারি বয় কাজ করার সুযোগ আছে। আপনারা ঘরে বেকার না বসে যদি আপনারা এখানে যদি পার্ট টাইম যদি কাজ করে যদি একটা ইনকাম করতে পারেন, আপনাদের তো এটা একটা ভালো, ঘরে বসে বেকার না বসে। এখানে আপনারা মান্থলি আর্ন দেখতে এটা 25 থেকে 30 হাজার টাকা অবধি আপনারা এখানে আর্ন করতে পারবা, তার উপরেও করতে পারবা। সম্পূর্ণ আপনার ডেলিভারির উপরে এখানে আপনার নির্ভর করে, কারণ এখানে কমিশন বেসে কাজ আপনাদের। জয়েন নাও যেটা আপনারা দেখতে পারেন, এখানে যে আপনাদের এরিয়া দেওয়া আছে kalain থেকে এবং পয়লাপুল থেকে, আপনাদের এই এরিয়া দুই এরিয়া থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। তো খালাইনে যেটা নম্বর আপনারা দেখতে পারেন 8638012908। তাছাড়া পয়লাপুরে যেটা নম্বর হলো 9678646521। এই দুইটা নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। তো আপনারা হাতছাড়া করবা না, কারণ পার্ট টাইম হিসেবে যারা কাজ করতে চান আপনাদের জন্য একটা সুখবর। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এখানে দেখতে এটা কী কী আপনাদের document must, Aadhaar card, PAN card, তাছাড়া হলো আপনাদের ফটো, ব্যাংক পাসবুক এবং টু হুইলার। তো যারা দুই চাকার বাহন আছে এবং এইগুলো ডকুমেন্ট আপনারা রেডি করিয়ে আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।